দিনটি ছিল পনেরোই আগস্ট, উনআশিতম স্বাধীনতা দিবস। আর এটাই হচ্ছে আমাদের ক্লাব। ক্লাবে আমি আর বন্ধু চলে গেলাম। আর ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, তোমরাই দেখো। আর ওখানেও ডেকোরেশন কিছুটা করছিল দুটি কাকা। তারপরেই আমরা বেরিয়ে পড়লাম স্বাধীন ভারতের পতাকাটি নিয়ে। এইভাবে আমরা ভাই বোনেরা পাড়ার সবাই ছোট বড় সবাই মিলে বেরিয়ে পড়লাম। চিৎকার করে গর্জন করে বলতে লাগলাম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি।
এইভাবে কয়েকটি পাড়ায় প্রদর্শন করে তাদের পতাকা উত্তোলন করে দেওয়ার পরে আমাদেরকে দিয়েছিল আইসক্রিম। আইসক্রিমটা আমি আর আমার ফ্রেন্ড খাচ্ছিলাম। তো তারপরে দিয়েছিল আবার বিস্কুট। বিস্কুটটি নিয়ে চলে এলাম আমাদের পাড়ায়, মানে আমাদের ক্লাবে। তো সেখানেই আমাদের পতাকা উত্তোলন হয়। তো পতাকার উত্তোলনে কিছু পদ্ধতি রয়েছে, সেইটা তোমরাই দেখো কিভাবে হয়।
স্বাধীন বাংলার গাইতে হবে বন্দে মাতরম। রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো, আমার ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা।
তারপরেই আমি শহীদ বীরদের পায়ে ফুল দিয়ে প্রণাম করে নিলাম। তো এইভাবেই আমাদের পতাকা উত্তোলন হয়। তো তারপরেই রয়েছে আমাদের ক্লাবের ভোজ, মানে আমাদের দিচ্ছিল ওখানে লুচি আর আলুর দম। তো সেই লুচি আর আলুর দমটা হাতে পেয়েই খুবই খুশি পেলাম। এটাই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো একটা কমেন্টে জানিয়ে দিও। টাটা।